চলে এসেছি আমি মানালি ম্যালে।
একটুখানি খেয়েছি। বস আমি।
আমরা তখন হোটেলে পৌঁছেছি সোলাং ভ্যালি থেকে 5টা। তো আমরা আর কি করবো, ফ্রেশ ট্রেশ হয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। কেন কালকে বেরোইনি, আজকে যদি না বেরোই তাহলে কালকে আবার আমাদের হামতা পাস যাওয়ার আছে। সেখান থেকে যদি আমরা ঠিক টাইমে এখানে এসে না পৌঁছাতে পারি তাহলে আবার সন্ধে হয়ে যাবে, আবার পরের দিনে আমাদের যাওয়া আছে মান্ডি। তো যদি কালকে না হয় তাহলে আর কালকে রিস্কটা রাখলাম না, আজকেই আমরা বেরিয়ে পড়লাম। তো মানালি ম্যালে না আসলে হবে। আর এইখানে আমার মেয়ে খাচ্ছে পাইনাপেল জুস। এই যে Manali mall, তোমাদেরকে একবার ভালো করে দেখাচ্ছি। এই দিকটা দেখতে পাচ্ছি, এইদিকে আমাদের হোটেলটা একদম সামনে। ওদিক থেকে বেরিয়ে এসেই আমরা এদিক থেকে এলাম, এদিক থেকে
ਮੈਂ ਫੋਨ ਕਰੂੰਗਾ ਫਿਰ ਤੈਨੂੰ ਲਿਆ।
পাহাড়।
ਹਾਂ, ਇਦਾਂ ਕੰਮ ਕਰ ਲਿਆ ਤੂੰ, ਲਿਆ ਠੀਕ ਆ। ਮੈਂ ਹੁਣ ਮੈਂ ਵੀ ਕਿਆ ਕਰਨਾ।
আর একজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো কি তোমাদেরকে তো আমি অনেক শর্ট শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি, আর তোমাদেরকে আমার সাথে সাথে তোমাদেরকেও ঘোরানোর চেষ্টা করছি। যারা তোমরা ঘরে বসে দেখছো তারা এনজয় করো প্রত্যেকটা জায়গা। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরপর ভিডিওগুলো আসতে পারবে না, বুঝতেই পারছো। যা লাইক আর সাবস্ক্রাইব করলে মোটিভেশনটা একটু বাড়ে আরো।
Tata, bye bye, good night.
By.